হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আর্টিফিশিয়াল আমিন। আজকের ভিডিওতে আমরা জানাবো উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানি পঞ্চাশ পয়সা কয়েনের মূল্য কত এবং এর ইতিহাস আজকে আমরা তুলে ধরবো। তাই ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক। পঞ্চাশ পয়সা এই কয়েনটি শুধু একটি কয়েন নয়, এটি একটি বিরল কয়েন এবং খুবই রেয়ার একটি কয়েন এবং এই কয়েনটি ইতিহাসপ্রেমীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো পঁয়ষট্টি সালে পঞ্চাশ পয়সা কয়েনের উপরে রয়েছে চাঁদ এবং তারা, যা আমাদের ঐতিহ্যের প্রতীক, কিন্তু এর ইতিহাস অনেকে জানেন না। এটি শুধু একটি মুদ্রা নয়, এটি একটি সময়ের সাক্ষী। উনিশশো পঁয়ষট্টি সাল এটি ছিল এমন একটি সময় যখন আমাদের দেশ অর্থনৈতিক ও সাংস্কৃতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিল। এই কয়েনটি সেই সময়কাল সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের অংশ ছিল। তারা এই কয়েনের দিয়ে বাজার করত, ছোট ছোট স্বপ্ন পূরণ করত এই কয়েনটি দিয়ে। বন্ধুরা, আপনারা কি জানেন এই কয়েনের দাম কেমন হতে পারে? এবং এই কয়েনগুলোই কালেক্টরদের কাছে খুবই খুবই রেয়ার। যেসব কয়েনগুলো পুরাতন হয় ওই কয়েনগুলো কালেক্টরদের কাছে খুবই চাহিদা থাকে। তাইলে আপনারা চাইলে ভালো দামে বিক্রি করতে পারেন এই কয়েনগুলো। এবং এই কয়েনগুলোর দাম রয়েছে তিন থেকে চারশো টাকার মতন। যদি আপনাদের কয়েনের মান ভালো থাকে তাহলে অবশ্যই দামটা বেশি পাবেন। যদি আপনার কয়েনের মান খারাপ থাকে তাহলে অবশ্যই দামগুলো অনেক কম পাবেন, সেক্ষেত্রে একশো থেকে দেড়শো টাকার মতন দাম পেতে পারেন। বন্ধুরা, এই কয়েনটি সাধারণত দুষ্প্রাপ্য নয়, তবে ভালো অবস্থান থাকলে এই কয়েনটি সংগ্রাহকদের কাছে মূল্যবান হতে পারে ও বাজার মূল্য সময়ের সাথে সাথে পরিবর্তন হতে পারে। তাই বিক্রি বা কেনার আগে বাজার দর যাচাই করা উচিত। এবং আপনাদের বাসা বাড়িতে কি এমন পুরাতন কয়েন রয়েছে যেগুলো কয়েন সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাছে কি পরিমাণ পুরাতন কয়েন রয়েছে এবং কোন কয়েন সম্পর্কে আপনারা জানতে চান। এবং আজকে ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যাতে আমাদের অতীত সম্পর্কে সবাই জানতে পারে আজকের ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। এবং এই কয়েন সম্পর্কে যদি আপনাদের আরও বেশি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার আর একটা ভিডিও রয়েছে, ওটা দেখতে পারেন চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।